হাসিনা সরকার পালিয়ে গেছে, সে পালিয়ে যাবার আগে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। আপনারা তো কিছুদিন আগে দেখেছেন মতিউর এবং তার ছেলের কাণ্ড। সেই বারো লক্ষ টাকার ছাগল একদম শেষ করে দিয়েছে তার ফ্যামিলিকে, তাই না? সে কি কত বড় দুর্নীতিবাজ, তার ছেলে ছাপ্পান্ন লক্ষ টাকার গরু কিনে, এগুলো কোত্থেকে আসে? আর তার সাথে হজ করতে গেছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর রৌফ, ও আরেকটা আউট। ওর মাধ্যমে হাসিনা সরকার বাংলাদেশের মানে বাংলাদেশের যে ব্যাংক ব্যবস্থা আছে সেখান থেকে যে পরিমাণ ঋণ নিয়েছে, বাংলাদেশ ব্যাংক থেকে যে পরিমাণ ঋণ নিয়েছে, পাশাপাশি প্রায় একচল্লিশ হাজার কোটি টাকার মতো নোট ছাপিয়েছে। যে কারণে আপনি দেখেন বাংলাদেশের যে আলু বিশ টাকা দিয়ে আমরা খাইতাম, সেই আলু আমরা খাচ্ছি এখন কত টাকা করে? পঞ্চান্ন ষাট টাকা। পেঁয়াজ, যে পেঁয়াজ তিরিশ পঁয়ত্রিশ টাকা ছিল, চল্লিশ টাকা ছিল অথবা পঁচিশ টাকা ছিল, সেই পেঁয়াজ আমরা এখন খাচ্ছি একশো একশো দশ টাকা। এগুলার পেছনের কাহিনী অনেকেই বাজার ব্যবস্থা অথবা ভ্রাম্যমাণ আদালত হঠাৎ করে চলে যান, এত দাম বাড়তি কেন? কিন্তু এগুলার পেছনের কাহিনী তো কেউ কখনো বলেনি। আমি, আপনি, আমাদের চারপাশের মানুষজন যদি এই আন্দোলনের পরে যেভাবে কথা বলছে, আগে যদি কথা বলতো, এখন আগে কথা বললে কি হতো, আয়নাঘরে নিয়ে যেত। আয়নাঘরে নিয়ে যে নির্যাতন, যারা আয়নাঘর থেকে বের হয়েছে তারা তো বলছে এই সরকার, বিশেষ করে আওয়ামী লীগকে আগামী পঞ্চাশ বছরের ক্ষমতায় আসতে দেওয়া উচিত না। হ্যাঁ, তারা নির্বাচন করবে, চার পাঁচজন যারা অনেস্ট এখনো আছে তাদেরকে দিয়ে করানো যেতে পারে। আমার কাছে মনে হয় এমন একটা সরকার বর্তমানে দরকার যারা এই টোটাল যে অর্থনৈতিক ব্যবস্থাটা একদম ভেঙে পড়েছে, এই অর্থনৈতিক ব্যবস্থাটাকে তুলে ধরবে। এখন মানুষ বলছে আওয়ামী লীগ যেমন, বিএনপিও তো একই রকম। বিএনপিও তো এর আগে করে গেছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাত পর্যন্ত। এই বিএনপিকে আমরা বিশ্বাস করবো কিভাবে? এখন বিএনপির আসলে কি করণীয়? বিএনপি যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশে রাজনীতি করতে পারছে, তার মানে তাদের ক্ষমতা যাওয়ার একটা সুযোগ আছে, তাদেরকে পরিবর্তন হতে হবে। তারা গিয়েও যদি এই লুটপাট করে, sheikh hasina একটা কথা বলেছিল, আমার স্পষ্ট এখনো মনে আছে, সে বলেছিল আমি কি, আপনারা কি চান আমি ক্ষমতা ছেড়ে দেই? আমি যেভাবে পেয়েছিলাম সাত আট বিলিয়ন ডলার রিজার্ভ, সেই আট সাত আট বিলিয়ন ডলার কি নিয়ে আসবো? ঠিক সেই কাজটাই সে করেছে। তার মতো ইগো, মানে ইগো খাওয়া প্রধানমন্ত্রী আমি কখনো দেখিনি। একটা দেশকে কিভাবে ধ্বংস করে দিয়ে গেছে।
প্রত্যেকটা নেতা কর্মী যেভাবে খেয়েছে, দেশের বাইরে পাচার করেছে। এই যে সালমান এফ রহমান, শেখ হাসিনার ছোট ভাই, ছোট ভাইয়ের ফ্রেন্ড, শেখ কামালের ফ্রেন্ড বলে, সে ছত্রিশ হাজার কোটি টাকার ঋণ করেছে। এখন তো বলতেই পারেন যে শেখ হাসিনার পিয়ন যদি চারশো কোটি টাকা খেয়ে দিতে পারে, সেখানে শেখ কামালের বন্ধু বলে কথা ছত্রিশ হাজার কোটি টাকা খেয়ে দিতে পারবে না? এবং সেটাই হয়েছে। এবং সে পালানোর সময় তার যে দাড়ি দাড়ি কেটে ফেলেছে। তার মানে এরা যে পাপী, এরা নিজেরাও জানে। সো আপনি আমি যারা এই ভিডিওটা দেখবেন, সচেতন হন। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যেটাই করেন না কেন সমস্যা নাই, কিন্তু আপনি দেশপ্রেমিক হতে হবে বা আপনাকে সবার আগে বাংলাদেশ করতে হবে। আপনি যদি বাংলাদেশ না করেন, এই বাংলাদেশ কখনো উন্নতি হবে না। আপনি যেই দলই করেন না কেন, আগে বাংলাদেশ করতে হবে।